বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবচ শ্রীরূপং সগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতা বিশাখাদি চ। অজ্ঞানতিমির জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরাজতং তেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলনাশায় জাহ্নব্যৈ পতয়ে নমঃ। নমো মহাবিদ্যানায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং বৈষ্ণবেভ্যো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। কাল প্রথম পাঠটা পড়েছিলাম অদ্বৈত আচার্য, আজ সেকেন্ড পার্ট হচ্ছে। যে পূজার সময় যে দেব ধ্যান করে তা দেখে চারিদিকে চরণের তলে। শ্রী অদ্বৈত আচার্য পুজোর সময় যে যে দেবতার ধ্যান করতেন, সে সে দেবতা শ্রী গৌর সুন্দরের চরণতলে স্তুতি করছেন দেখতে পেলেন। শ্রী অদ্বৈত আচার্য এই সমস্ত দেখে প্রেমানন্দে দুই বাহু তুলে বলতে লাগলেন, আজি সে সফল মোর দিন প্রকাশ, আজি সে সফল হইল যত অভিলাষ। আজি মোর জন্মকর্ম সকল সফল, সাক্ষাতে দেখিলু তোর চরণ যুগল। ঘোষে ঘোষে মাত্র চারি বেদে যারে নাহি দেখে, হেন তুমি মোর লাগি হইল পরতেকে। অতঃপর মহাপ্রভু শ্রী আচার্যকে করুণা করে বললেন, আচার্য, আমার কাজ করো। তখন শ্রী আচার্য শ্রী গৌর সুন্দরে শ্রী চরণ যুগলে পূজা করতে লাগলেন। প্রথমে চরণ ধুই সুবাসিত জলে, শেষে গন্ধে পরিপূর্ণ পাদ পদ্মে ঢালে। চন্দনে ডুবাই দিব তুলসী মঞ্জরি, অর্ঘ্যের সহিত দিলা চরণ উপরি। গন্ধ পুষ্প ধূপ দীপ পঞ্চ উপচারে, পূজা করে প্রেম জলে বহে অশ্রুধারে। পঞ্চশিখা জ্বলি পুনঃ করে বন্দনা, শেষে জয় জয় ধ্বনি করে ঘোষণা। শ্রী অদ্বৈত আচার্য প্রভু শাস্ত্র বিধানে এই রূপে শ্রী গৌর সুন্দরে শ্রী পদ্ম যুগল পূজাদি করে শেষে স্তুতি করতে লাগলেন। জয় জয় সর্বপ্রাণনাথ বিশ্বম্ভর, জয় জয় গৌরচন্দ্র করুণা সাগর, জয় জয় ভকত বচন সত্যাকারী, জয় জয় মহাপ্রভু মহা অবতারী, জয় জয় সিন্ধু সুতা রূপ মনোহরম, জয় জয় শ্রীবৎস কৌস্তুভ বিভূষণ। জয় জয় হরে কৃষ্ণ মন্ত্রের প্রকাশ, জয় জয় নিজ ভক্তি গ্রহণ বিলাস, জয় জয় মহাপ্রভু অনন্ত শয়ন, জয় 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 সর্বজীবে শরণ। শ্রী অদ্বৈত আচার্য প্রভু এইরূপ স্তুতি শুনে শ্রী গৌর সুন্দর সহাস্য বদনে বললেন, হে আচার্য, আমার স্তুতিতে আমি পরম সন্তুষ্ট হয়েছি, তুমি ইচ্ছানুরূপ বরণ গ্রহণ করো। তখন শ্রী অদ্বৈত আচার্য বললেন, অদ্বৈত বললে, যদি ভক্ত বিলাইয়াম স্ত্রী শূদ্র আমি যত মূর্খেরে সেবে দিবা। হে ঠাকুর, জ্যোতি ভক্তিধন বিতরণ করো, মূর্খ স্ত্রী শূদ্রাদিকে ভক্তিধন দিও, আমি এই বর তোমার কাছে চাই। শ্রী অদ্বৈত আচার্য প্রভু একানম্বের বর প্রার্থনা কথা শুনে চতুর্দিকে ভক্তগণ হরি হরি ধ্বনি করিতে লাগিলেন। করুণাময় শ্রী হরি গৌর হরি ভক্ত বাক্য সত্য করবার জন্যে জগতে দীনহীন পাপী ও পাষণ্ডী প্রভৃতিকে ব্রহ্মার দুর্লভ প্রেম দান করলেন। জয় করুণাময় শান্তিপুরপতি শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভু কি জয়। তথাপিও গীত। জয় জয় অদ্বৈত আচার্য দয়াময়, জয় হুয়াং অহংকারে গৌর অবতার হয়, প্রেমদাতা সীতানাথ করুণা সাগর, জয় প্রেম রসে আইলা গৌরাঙ্গ সুন্দর। যাহারে করুণা করি কৃপা দিতে চায়, প্রেম রসে যে জন চৈতন্য গুণ গায়, তাহার চরণে যেবা লইল শরণ, যে জন পাইলা গৌর প্রেম মহাধন। এমন দয়ার নিধি কেনা ভজিল, লোচন বলে নিজ মাথে বজর পারিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম হরে হরে। এই সেকেন্ড পার্ট আমার সমাপ্ত হলো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।